আসসালামু আলাইকুম, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সংগ্রামী দেশবাসী, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন আগামী ষোলো এবং সতেরোই নভেম্বর রোজ রবি এবং সোমবার বাংলাদেশ আওয়ামী লীগ কমপ্লিট শাটডাউন কর্মসূচির ঘোষণা দিয়েছে। গত তেরোই নভেম্বর লকডাউন কর্মসূচির ঘোষণা দিয়েছিল, দেশবাসী সেটা ঐক্যবদ্ধ হয়ে স্বতঃস্ফূর্তভাবে লকডাউন সফল করেছে। ঠিক ষোলো এবং সতেরোই নভেম্বরের শাটডাউন কর্মসূচি আপনারা স্বতঃস্ফূর্তভাবে পালন করবেন এই প্রত্যাশা করছি। কেন পালন করবেন? আধুনিক বাংলাদেশের রূপকার জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মিথ্যা এবং ষড়যন্ত্রমূলক মামলার রায়ের দিন ধার্য করা হয়েছে সতেরোই নভেম্বর। অবৈধভাবে মেটিকুলাস ডিজাইনে জননেত্রী শেখ হাসিনাকে ফাঁসি এবং কারাবন্দী করে রাখার জন্য এই ষড়যন্ত্র করতেছে। এই ষড়যন্ত্রের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে রুখে দাঁড়াতে হবে। আপনারা জানেন, জুলাই আগস্ট ছাত্র আন্দোলনের সময় যে হতাহত হয়েছে, যে সকল ছাত্রছাত্রী আহত এবং নিহত হয়েছে, তার সম্পূর্ণ দায় জননেত্রী শেখ হাসিনার কাঁধে চাপানো হয়েছে। শেখ হাসিনার কাঁধে চাপিয়ে সেই একটা মামলার রায়ের দিন সতেরোই নভেম্বর ধার্য করেছে। এজন্য বাংলাদেশ আওয়ামী লীগ এই কমপ্লিট শাটডাউন কর্মসূচির ঘোষণা দিয়েছে। জুলাই আগস্ট আন্দোলনে কারা হত্যা করলো এটা তো পানির মতো পরিষ্কার। সমন্বয়ক হাদি নিজে স্বীকার করছে, আমরা যদি পুলিশ হত্যা না করতাম, আমরা যদি মেট্রো রেলে আগুন না দিতাম, আমরা যদি বিটিভি ভবনে আগুন না দিতাম, আমরা যদি সরকারি স্থাপনা বেছে বেছে হামলা না চালাইতাম, তাহলে আমাদের আন্দোলন সফল হতো না। এজন্য আমরা পুলিশ হত্যা করেছি, মেট্রো রেলে আগুন দিয়েছি, বিটিভি ভবনে আগুন দিয়েছি, সরকারি বড় বড় স্থাপনায় হামলা চালিয়েছি। এটা তো সমন্বয়ক হাদি পরিষ্কারভাবে মিডিয়ার সামনে প্রকাশ করছে, আপনারা সবাই শুনেছেন। তারপরে সুদখোর মহাজন জাতিসংঘের অধিবেশনে মাস্টার মাইন্ড মাহফুজকে পরিচয় করিয়ে দিয়েছিল যে আমরা মেটিকুলাস ডিজাইনের মধ্য দিয়ে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে উৎখাত করে আমরা এখন ক্ষমতা বুঝে নিয়েছি। তাহলে শেখ হাসিনাকে এই মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে পতন করার পরে তার বিরুদ্ধে আজ মিথ্যা এবং ষড়যন্ত্র মামলায় তাকে ফাঁসি এবং জেলবন্দি রাখার ষড়যন্ত্র শুরু করছে। আপনারা অবগত আছেন। সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা M Sakhawat, brigadier M Sakhawat Hossain বলেছিল যে সমস্ত ছাত্রছাত্রী আন্দোলনরত মানুষ মারা গিয়েছে, এরা একজনও পুলিশের গুলিতে মারা যায়নি। পুলিশ যেহেতু গুলি করলো না, কারণ পুলিশ সরকারি বাহিনী, পুলিশ যেহেতু গুলি করে নাই, এই গুলিটা করলো বাকে? কারণ তারাই তো কইছে স্নাইপার কিলার ভাড়া করিয়া পিছন থেকে গুলি করিয়া এই আন্দোলনরত শিক্ষার্থী এবং সাধারণ মানুষ হত্যা করা হয়েছিল। তো তারা নিজেরাই হত্যা করে এখন সেই দাস বাংলাদেশ আওয়ামী লীগ তথা শেখ হাসিনার উপরে চাপিয়ে দিয়ে অবৈধভাবে শেখ হাসিনার বিরুদ্ধে এই মামলার রায় ঘোষণা করতে যাচ্ছে। তাই আসুন, এই উন্নয়নের সরকার, যে সরকার আঠারো কোটি মানুষের মুখের দিকে তাকিয়ে দেশটাকে উন্নয়নশীল দেশের মর্যাদা এনে দিয়েছিল, বয়স্ক ভাতা দিয়েছিল, বিধবা ভাতা দিয়েছিল, শিক্ষা ভাতা দিয়েছিল, মাতৃকালীন ভাতা দিয়েছিল, পঙ্গু ভাতা দিয়েছিল, বিধবা ভাতা দিয়েছিল, এত ভাতা দেয়, তারপরে অসহায় হতদরিদ্র ঘর গৃহহীন মানুষকে ঘর নির্মাণ করে দিয়েছিল, মেট্রো রেল বানিয়ে দিয়েছিল, তারপরে পাঁচশো ষাটটি মডেল মসজিদ নির্মাণ করে দিয়েছিল, হাজার হাজার স্কুল কলেজ নির্মাণ করে দিয়েছিল, বিদ্যুতের ব্যাপক উন্নয়ন ঘটিয়েছিল। দক্ষিণ বাংলার মানুষ ঢাকা শহরের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন ছিল, তাই পদ্মা সেতু বানিয়ে দিয়েছে। ঢাকার মানুষ যানজটে অতিষ্ঠিত হয়েছিল, তাদেরকে মেট্রো রেল বানিয়ে দিয়েছে, দরিয়ের তল দিয়ে ট্যানেল নির্মাণ করে মানুষের যাতায়াতের ব্যবস্থা সুগম করে দিয়েছিল। এই উন্নয়নের সরকার জননেত্রী শেখ হাসিনাকে অবৈধভাবে ফাঁসি দিবে অথবা জেলে বন্দি করে রাখবে, এটা আমরা মেনে নেব না। তাই আগামী ষোলো এবং সতেরোই নভেম্বর শাটডাউন কর্মসূচির ঘোষণা দিয়েছে। আপনারা যেভাবে তেরোই নভেম্বরের লকডাউন সফল করেছিলেন, ঠিক সেভাবেই ষোলো এবং সতেরোই নভেম্বরের শাটডাউন কর্মসূচি আপনারা সফল করে তুলবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।